আসসালামু আলাইকুম। লাইভ করতে চাইছিলাম কিন্তু লাইভ করতে পারতেছি না বাসার সমস্যার কারণে। এখন মাংসের আচারটা রেডি করতেছি। মাংসটা কষাই নিছি, মাংসটা শুকায় গেছে, শুকাই নিছি। এখন তেল শুরু করছি। তেলে একটা সসপ্যানে তেল দিয়ে মাল মশলা দিচ্ছি। মাল মশলা জ্বালানো হইতেছে, কষানো হইতেছে। সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। প্রয়োজনে আমাকে নক দিতে পারে, আমার থেকে নিতেও পারে, সমস্যা নেই। যখন বলবে টাটকা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। সঙ্গে থাকুন। খাঁটি সরিষার তেল হলে এভাবে গেজা ফেনা হয়, আর খাঁটি সরিষার তেল না হলে এভাবে ফেনা খুবই কম হয় আর কি।
আপা লালা পড়া এটা আমি মুখে দিব, লিপস্টিকও মুখে দিব।
ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একে অপরকে সহযোগিতা করে একজন একজনকে অনেক উপরে উঠাইতে পারে। তো আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা ভালো কিছু করতে পারি, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এবং ভিডিওগুলা শেয়ার করে দিব, লাইক কমেন্ট করব, যাতে একজনের দ্বারা একজন উপকৃত হতে পারি। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেক যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাংসটা তৈরি করা হচ্ছে, আচারটা তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সেটা ভালো লাগবে।
অবশ্য আচারটা তৈরি করার সময় লক্ষ্য করতে হবে যাতে কড়াইয়ের তলায় নিচে না লেগে যায়, লেগে গেলে কিন্তু তিতা লাগবে, এটাও লক্ষ্য করবেন সবাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে কিন্তু আমরা প্রায় 10 থেকে 12 পদের মশলা ইউজ করছি, অনেকটা সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, দেখতে থাকুন ইনশাআল্লাহ। তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে যাতে এরকম তেল তেল থাকে, ঠিক আছে? তাহলে দেখা যায় মুড়ি মাখানো বা বিভিন্ন এতে আপনারা ইউজ করতে পারবেন আর। আমাদের এই আচারটা কিন্তু খাসির মুরগি, খাসি মুরগি মাংস আর কি। ওয়াও, অসাধারণ ফ্লেভার। ও, গোশগুলো লাল লাল হয়ে গেছে, সব সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা ভিনেগার এর বাকি মশলাগুলো দিয়ে আমরা নামাই নেব। দেখতে থাকুন, সাথে থাকুন। ও, খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে আরো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আচারটা তৈরি করা আমাদের প্রায় শেষ, এখন পরিবেশন করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।